অতএব প্রিয় ভাইরা, আমরা একটু ভক্তি নিয়ে বসবো এবং ভক্তি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। মাইক আমরা স্টেজে এবং সামনেই সকলের কাছে আমার খুব বিনীত অনুরোধ, রাতে এগারোটা বাজে, আমার বক্তৃতায় যেন একটি বারের জন্য বাধা না আসে, এজন্য আপনাদের কোনো সাউন্ড, কোনো শব্দ আপনারা দয়া করে মুখ দিয়ে বলবেন না। মোবাইলগুলো সাইলেন্ট করে ফেলেন। আগামী এক থেকে দেড় ঘন্টার জন্যে আমরা এই নির্ভেজাল সময়টুকু আল্লাহর কোরআন বোঝার জন্য ওয়াকফ করে দিতে চাই। রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের এই ত্যাগ এবং কুরবানিকে কবুল করুক। আজ এই ছোট্ট পরিসরের মাহফিলটিও কাল কিয়ামতের ময়দানে আমাদের নাজাতের ওসিলা হতে পারে। পারে কি পারে না? এজন্যে আমরা একটু সময় বসতে রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুক, জোরে কোন আমিন। বাইরে আমার তেলাওয়াত করেছি কোরআন আল কারীমের একশত এগারো নম্বর সূরা, তিরিশ নম্বর পারা, সূরা লাহাবের সব কয়টি আয়াতে কারিমা। লাহাব শব্দের অর্থ হচ্ছে অগ্নি স্ফুলিঙ্গ, আগুনের লেলিহান শিখা, শীষ বিশিষ্ট আগুন। আগুন জ্বলতে জ্বলতে হঠাৎ করে যে আগুনের লেলিহান শিখা প্রজ্বলিত হয়ে জ্বালিয়ে পুড়িয়ে দুমড়িয়ে মুচড়িয়ে সম্মুখপানে অগ্রসর হয়, এই শীষ বা শিখা বিশিষ্ট লেলিহান আগুনকে আরবিতে লাহাব বলা হয়। তাব্বাত ইয়াদা আবি লাহাব সূরাটির প্রথম আয়াতের লাহাব শব্দটি দ্বারা সূরাটির নামকরণ করা হয়েছে সূরাতুল লাহাব। তবে সূরাটিকে সূরাতুল মাসাদও বলা হয়, সূরাতুত তাব্বাতও বলা হয়। এটি হচ্ছে সূরাটির সূরাটির মধ্যে আয়াত সংখ্যা পাঁচটি, সূরাটির মধ্যে রুকু সংখ্যা একটি। গোটা পৃথিবীর সমস্ত মুফাসসির কিরাম এ বিষয়ে একমত পোষণ করেছেন যে সূরাটি নাজিল হয়েছিল মক্কায়। অতএব সূরা লাহাব একটি মক্কি সূরা, যার আয়াত সংখ্যা পাঁচ, রুকু সংখ্যা এক। আর লাহাব শব্দের অর্থ হচ্ছে শীষ বা শিখা বিশিষ্ট আগুন, অথবা আগুনের অগ্নিশিখা, আগুনের লেলিহান অগ্নিশিখা, যাই বলেন না কেন। এটি হচ্ছে সূরাটির সংক্ষিপ্ত পরিচিতি। আমি সরাসরি তাফসিরের আলোকে কথা শুরু করেছি। যতক্ষণ বসে থাকবেন ফেরেশতারা আপনার আমার আমল নামায় সওয়াব যোগ করতে থাকবেন। আমার দুই নম্বর পয়েন্ট হচ্ছে আল মুনাসাবাতু বাইনা সূরাতাইন, দুই সূরার মধ্যকার সম্পর্ক। পূর্ববর্তী সূরার নাম হচ্ছে সূরাতুন নাসর, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। আমরা তেলাওয়াত করেছি সূরাতুল লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব। প্রশ্ন হচ্ছে এই দুইটি সূরা কেন পাশাপাশি আসলো? এই দুইটি সূরার মধ্যে সম্পর্ক কি, রিলেশনটা কি? কেন আল্লাহ তাআলা কোরআন আল কারীমের সূরা ফাতিহার পরে সূরা বাকারা, সূরা বাকারার পরে আলে ইমরান, আলে ইমরানের পরে সূরা নিসা, নিসার পরে সূরা মায়েদা, এই যে সিরিয়ালটা কে করে দিয়েছেন? আরো জোরে বলেন। শব্দটা কিন্তু আল্লাহ না, শব্দটা আল্লাহ। জোরে বলেন, শব্দটা কি? একটু আল্লাহর নামটা যদি, আল্লাহ এই নামটা যদি একটু মুখে ভালো করে নেই, কোনো অসুবিধা আছে? একটু জবানটা খুলে বলেন আল্লাহ। ভাইরা আমার, আল মুনাসাবাতু বাইনা সূরাতাইন, এই দুইটি সূরার মধ্যকার সম্পর্কের আলোচনা করতে যে মিশরের জামিয়া আল আজহার বিশ্ববিদ্যালয়ের মুফাসসিরদের বিশেষ একটি বোর্ড অক্লান্ত পরিশ্রম করে সহজসাধ্য আরবি ভাষায় একটি তাফসীর তারা বিশ্ববাসীকে উপহার দিয়েছে, নাম তার তাফসীরে ওয়াসিত। তাফসীরে ওয়াসিতের মধ্যে মুফাসসির কেরামগণ বলেন, সূরাতুন নাস মিন আখিরি মা নাযালাত বিল মাদিনাতি ওয়া সূরাতুত তাব্বাত মিন আউয়ালি মা নাযালাত বিমাক্কাতা। সূরা নাসর এবং সূরা লাহাবের ভিতরে একটি গভীর সম্পর্ক আছে, আর সেটি হচ্ছে দুইটি সূরার যতগুলো আয়াতে কারিমা আছে সব আল্লাহ তাআলা একসাথে নাজিল করে দিয়েছে। লাহাব হচ্ছে সর্বপ্রথম সূরা যার সব কয়টি আয়াত একসাথে নাজিল হয়েছিল এবং সেটি মক্কায়। আর সূরাতুন নাসর হচ্ছে সর্বশেষ সূরা যার সব কয়টি আয়াতে কারিমা একসাথে নাজিল হয়েছিল, সেটি সর্বশেষ, এটি হচ্ছে মদিনায়। তাহলে দেখেন, একটি সর্বপ্রথম, একটি সর্বশেষ, একটি মক্কায়, একটি মদিনায়, আবার উভয় সূরার সব আয়াত একসাথে। বলেন তো, এই সূরা দুইটি যখন পাশাপাশি সিরিয়াল করে দিলেন যিনি, একটু চিৎকার করে বলেন কে তিনি? আমার ভাইরা, দুই নাম্বার পয়েন্টের আলোচনা শেষ। নাম্বার তিন, আসবাবে নুজুল, শানে নুজুল। কেন নাজিল হলো, কোন প্রেক্ষাপটে, কোন ঘটনার অবতারণে, কোন পর্যালোচনায়, কি কারণে সূরাটি নাজিল হয়েছে? এই প্রসঙ্গে আমি বুখারী শরীফ থেকে একটি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যেটা ইমাম খাজেন রহমতুল্লাহ আলাইহি তাফসিরে খাজেনে সূরা লাহাবের শানে নুজুল আলোচনা করতে যেয়ে তিনি ডকুমেন্ট হিসেবে পেশ করেছেন, দলিল হিসেবে উপস্থাপন করেছেন। বিশ্বনবী জলিল কদর সাহাবী ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা নাযালাত ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, আল্লাহ নবীর উপরে যখন আয়াতে কারিমা নাজিল হয়ে গেল, হে নবী আপনার নিকটতম আত্মীয়দেরকে জাহান্নামের ভয় প্রদর্শন করুন। এই আয়াতে কারিমা নাজিল হলো যখন সাঈদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা সাফা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পর্বতের উপরে উঠলো, তখন ফাজা আলা ইউনাদি, নবী ওখান থেকে চিৎকার করা শুরু করলেন, ইয়া বানি ফিহরিন, ইয়া বানি আদিয়িন লিবুতুনি কুরাইশ। কুরাইশের অভ্যন্তরে ছোট্ট ছোট্ট গোত্রদের নাম ধরে রাসূলুল্লাহ চিৎকার করতে থাকলেন অতক্ষণ, হাত্তা ইজতামাউ, তারা একত্রিত হলো না যতক্ষণ। বাইরে আমার নবীজির সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী যখন আওয়াজ দিলেন অতি প্রত্যুষে খুব সকালে সাফা পর্বতের উপরে উঠে আল্লাহর নবী আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে মক্কার প্রতিটি ঘরে বিশ্ব নবীর কণ্ঠের আওয়াজ পৌঁছায় গেল।
লোকজন এই আওয়াজ শোনার সাথে সাথে পঙ্গপালের মতো দৌড়াচ্ছে। না জানি আমাদের আলামিন আজ আমাদের জন্য কি বলবে। আমাদের মহাবিশ্বাসী, আমাদের সর্বশ্রেষ্ঠ সন্তান মুহাম্মদ পাহাড়ের উপরে উঠে আমাদেরকে আহ্বান জানিয়েছে, না জানি সে কি বলবে। মানুষ পঙ্গপালের মতো দৌড়াচ্ছে, কিন্তু কিছু মানুষ আছে অক্ষম দৌড়াতে, পৌঁছাতে অক্ষম, তারা কি করবে? নবীজির সাহেব ইবনে আব্বাস বলেন, ফাজালা রাজুলু ইযা লাম ইয়াস্তাতি আইয়াখরুজা আরসালা রাসূলা, উপস্থিত হতে পারল না যারা, প্রতিনিধি পাঠালো তারা, লিয়ানজুরা মা হুয়া, কি হয়েছে এটা দেখার জন্যে। ফাজা আবু লাহাব ওয়া কুরাইশ, আবু লাহাব এবং কুরাইশের প্রত্যেকটি গোত্র চলে আসলো যখন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বললেন তখন, আরাইতাকুম লাউ আখবারতুকুম আন্না খাইলান বিল ওয়াদি, ও মক্কাবাসী, আমি মুহাম্মদ জানতে চাই আমাদের কথা, আমার কথা কি তোমাদের বিশ্বাস হয়? আমি মুহাম্মদ যদি বলি আন্না খাইলান বিল ওয়াদি, ওই যে পাহাড়ের ওপাশে বিশাল সৈন্যবাহিনী প্রস্তুত আছে, তুরিদু আন তুগিরা আলাইকুম, যারা তোমাদের ধ্বংস করে দিতে চায়। ও মক্কাবাসী, আকুনতুম মুসাদ্দিকি, আমি মুহাম্মাদের কথা কি তোমাদের বিশ্বাস হয়? ক্বালু নাম, এক বাক্যে সকলে বলল অবশ্যই বিশ্বাস হয়, বিশ্বাস না হওয়ার কোনো কারণ নাই। মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, জীবনে কোনো দিন তোমাকে একটি মিথ্যা কথা বলতে আমরা দেখি নাই, তামাম জীবন মিথ্যা বলেন নাই যিনি, আজ কেমনে মিথ্যা বলবেন তিনি? বিশ্বনবী ডাক দিয়ে বলে, মক্কাবাসী রে মক্কাবাসী, বক্তব্য যদি তোমাদের তাই হয় জেনে রাখো, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি বিশ্ববাসীর জন্য নবী হয়ে এসেছি। নবী বললেন, ইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, আমি তোমাদের জন্য পরকালের কঠিন আযাবের ভীতি প্রদর্শনকারী। কাজী মূর্তি পূজা ছেড়ে দাও, আল্লাহর তাওহীদ গ্রহণ করো। এই বক্তব্য দিল যখন সমস্ত কাফেররা মাথা নিচু করে দিল তখন, কিন্তু মাথা উঁচু করে দিল কে? পৃথিবীর এক নম্বর বেয়াদব যে নাম তার আবু লাহাব, সম্পর্কে নবীজির চাচা, মাথা শুধু উঁচু করে দিল না, পাহাড়ের নিচ থেকে আবু লাহাব আল্লাহ নবীর দিকে আঙ্গুল উঁচু করে বলেন, তাব্বাল্লাকা সাইরুল আইয়ামি আলিহাজা জামাতানা, ও মুহাম্মদ, তোমার জীবনের প্রতিটি দিন ধ্বংস হয়ে যাক, এই জন্য বুঝি তুমি আমাদেরকে একত্রিত করেছো। একটিবার চিৎকার করে বলা যাবে কিনা? আউযুবিল্লাহ। তাব্বাল্লাকা সাইরুল আলিহাজা জামাতানা, তোমার জীবনের প্রত্যেকটা দিন ধ্বংস হয়ে যাক, এই জন্য বুঝি তুমি আমাদেরকে একত্রিত করেছ। বোঝা গেল এই কথা ছাড়া তোমার আর কোনো কথা নাই। সারাটা দিন আল্লাহর কথা, রসুলের কথা, পরকালের কথা, নীতি নৈতিকতার কথা, সচ্চরিত্রের কথা, এই কথা ছাড়া তোমার আর কোনো কথা নাই। তাব্বাল্লাকা সাইরুল আইয়াম, তোমার জীবনের প্রতিটা দিন ধ্বংস হয়ে যাক। তোমার একটি আওয়াজের কারণে মক্কার আবাল বৃদ্ধ বনিতা, তরুণ তরুণী, কিশোর কিশোরী পঙ্গপালের মতো দৌড়ায় এসেছে, আর তুমি বলছো ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, তুমি বলছো ইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। এই সমস্ত কথা বলার জন্য আমাদেরকে একত্রিত করেছ। আলিহাজা জামাতানা, এইগুলো বলার জন্য আমাদেরকে একত্রিত করেছো। বোঝা গেল সমাজের আবু লাহাবদের কাছে আল্লাহর কোরআনের মাহফিলের কোনো মর্যাদা নেই। এদের কাছে কোরআনের মাহফিলের থেকে যাত্রার প্যান্ডেল আর পুতুল নাচের মর্যাদা অনেক বেশি। আলিহাজা জামাতানা, এজন্য আমাদেরকে একত্রিত করেছো। এটাতে চিনি তো, তাহলে এতক্ষণ বলে কি লাভ হলো? হ্যাঁ, কি এক বিপদ। ভলেন্টিয়ার যেখানে বেশি থাকে সেখানে এরকম হয়, ভলেন্টিয়ার একটু কম থাকতে হয়। কই ভলেন্টিয়ার কই? ছিল তো অনেকেই। আপনাদের বিরক্তি হচ্ছে আমার যা মন বলতেছে, আমার মনে হচ্ছে যে আমি আজিমপুর কবরস্থানের সামনে ওয়াজ করতেছি। আছেন আপনারা? কই বোঝা যায় না তো। আচ্ছা, আর দরকার নেই, ও হবে না আমার কপালে, বোঝা গেছে, বাদ দেন।
শহর এটা হবে না কেন? হইতে পারে।
ভাইরা আমার, আর আপনারা কি উঠেন না? আর যদি উঠবেন তাহলে মাহফিলে এসে বসবেন না। বগুড়ার লোকের একটা অভ্যাস খারাপ আছে। বাংলাদেশের সবচাইতে ওয়াজের জমিন কঠিন হচ্ছে বগুড়াতে। এরা সারা বেলা বাজারে ঘুরে যাওয়ার সময় বাচ্চা কাচ্চার জন্য কিছু খাবার টাবার কিনে পলিথিনটা নিয়ে কোনো রকম হাজিরা দেয়। লাইন যদি ভালো হয় কিছুক্ষণ বসে। আমি মনে হয় মিথ্যা বলছি। আমি চোদ্দ চোদ্দ বছর বগুড়াতে আমার যাতায়াত। কত বছর?
চোদ্দ বছর।
এক যুগেরও বেশি, দুই বছর বেশি। এই বগুড়ার এমন কোনো থানা নাই যে থানায় আমার পা পড়ে নাই। সুতরাং আপনাদের ব্যাটারিতে কতটুকু চার্জ ক্ষমতা আছে, যদি মনে করেন যে আমি এটা জানি না, তাহলে ভুল করবেন। কথা বলেন না কেন প্রিয় ভাইরা? অতএব খুব মনোযোগ দেন, আল্লাহর কোরআনের জন্য দেড়টা ঘন্টা সময় অক্ষ করে দেন, বাদ দেন শয়তানের ওয়াসওয়াসা।